আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. And আজকে এই খুশির দিনে চলে এলাম আপনাদের সাথে আজকে ঢাকার এই আনন্দ উল্লাস শেয়ার করার জন্য। কেননা সবাই জানেনই আজকে দুপুর দুইটা তিরিশ মিনিটে নিউজ হয়েছে যে প্রধানমন্ত্রী Sheikhhasina পদত্যাগ করে দেশ ছেড়েছেন। কেননা দীর্ঘদিন এই ছাত্র আন্দোলনের মাধ্যমে তাদের নয় দফা ছিল, তারপরে শুরু হলো তাদের এক দফা। অ্যান্ড এক দফার একটাই আওয়াজ ছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। অ্যান্ড কল্পনা করিনি আসলে এই যে তা হবে। অ্যান্ড হঠাৎ খবরটি শুনে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। তো এই মুহূর্তে ঢাকার যত অলিগলি রাস্তাঘাট আছে সব কিছু মানুষে, সব রাস্তাঘাট মানুষে পরিপূর্ণ। কেননা মানুষ কোনো উৎসবে কোনো প্রোগ্রামে এতটা আনন্দ পায় না আজকে যতটা আনন্দ পাচ্ছে তারা। দেখেন আমি এই মুহূর্তে বনশ্রীতে আছি, রামপুরা, এটা সি ব্লকের আইডিয়ালের মোড়ে আছি। দেখেন কত মানুষ, আজকে কিন্তু কারফিউ ছিল, বাট কত মানুষ এই মুহূর্তে রাস্তায় আছে দেখতেই পাচ্ছেন। আসলে আমি নিজে আমার নিজের কাছে কতটা ভালো লাগছে আমি বলে আর কয়ে বোঝাতে পারবো না আপনাদের। দেখতেই পাচ্ছেন এই কারফিউ ছিল, তারপর রাস্তাঘাটে এখন কত মানুষ। এটা তো একটা মানে বলতে গেলে এটা এলাকার ভিতরে একটা রাস্তা। আর এই মুহূর্তে দেখেন এটা হচ্ছে বাংলাদেশ টেলি টেলিফোন ভবনের সামনে। আর দেখেন টেলিফোন ভবনের সামনে যে চত্বরটা আছে, চত্বরটার মধ্যে কিন্তু এই মুহূর্তে ছাত্র জনতা এবং সাধারণ জনতায় ভরপুর। আর এটা হচ্ছে টেলিফোন ভবন, ভিতরে সেনাবাহিনী এই মুহূর্তে পাহারা দিচ্ছে যাতে কোনো ধরনের সহিংসতা না ঘটে। আর সহিংসতা ঘটবেও না, কেননা দেশ এই মুহূর্তে স্বাধীন। আর কথা আছে, আমরা উনিশশো একাত্তর দেখিনি, কিন্তু আমরা দুই হাজার চব্বিশ দেখেছি। উনিশশো একাত্তর সালে কি হয়েছিল, কিভাবে হয়েছিল, বা দেশ কিভাবে স্বাধীনতা অর্জন করেছিল, কেন স্বাধীনতার চেতনা উঠেছিল, কিছুই জানতাম না। বাট আজকে কিন্তু আমরা সবই দেখতে পেলাম, স্বাধীনতার চেতনা কি ছিল, কী কারণে সরকার পতন হয়েছিল এবং ছাত্রদের দাবি কী ছিল, এভরিথিং আমরা আমাদের চোখে দেখতে পেরেছি। অ্যান্ড এই মুহূর্তে আছি আমরা রামপুরা ব্রিজে। অ্যান্ড এই ব্রিজ এই আমাদের সামনে আছে বিজিবির গাড়ি আছে এই মুহূর্তে। তো বিজিবিরা তারা যাচ্ছে, সাধারণ জনতা, ছাত্র জনতা তাদেরকে সাধুবাদ জানিয়ে তাদের সাথে হ্যান্ডশেক করে তাদেরকে বিদায় দিচ্ছে। অ্যান্ড সামনে ছিল একটা ভাইয়া, ভাইয়া কিছু লিফলেট তৈরি করে নিয়ে আসছিল। লিফলেটটা দেখতেই পাচ্ছেন, ওগো বাঁচাও। লিফলেটটা ছিল আমাদের পদত্যাগ প্রার্থী, আমাদের সেই জননেত্রী যারা বলেন তাদের নেত্রীর কে নিয়ে এবং আমাদের পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী মোদিকে নিয়ে একটা পোস্টার করা ছিল, ওগো বাঁচাও আমায়। আসলে বাস্তব কাহিনী নিয়ে উনি পোস্টার করেছে, কিছু ভুল করে নাই বলতে গেলে। তো এটা ছিল রামপুরা ব্রিজের অবস্থা, হাজার হাজার মানুষের ঢল ছিল, ঠিক আছে। দেখেন এই মুহূর্তে আমার আশেপাশে সব বাইকার ছিল আর অটো, দু একটা অটো মোটো এদিকে ছিল।
এতটা খুশি মানুষ, তাদের প্রিয়জনকে সাথে নিয়ে অনেকে বেরিয়ে গেছে। অ্যান্ড যেতে যেতে চলে গেলাম আপনার ব্র্যাক ইউনিভার্সিটির দিকে যাচ্ছিলাম, ওইদিকে অনেক মানুষ ছিল, দেখতেই পাচ্ছেন সামনে দেখা যাচ্ছে। চলেন একটু সামনে যাই।
গোলাগুলি হচ্ছে এখনো?
আর ওদিকে যাইতে পারবো না তো বাচ্চা।
না, গুলি কি পুলিশ করতেছে?
হ্যাঁ, গুলি পুলিশ করতেছে।
কারো শরীরে লাগছে পর্যন্ত?
হ্যাঁ।
লাগছে কারো শরীরে লাগছে?
হ্যাঁ ভাই, লাগছে, অনেকজনের আহত হয়েছে।
যেখানে সরকার না সেখানে তারা গুলি করে কিভাবে? সমস্যা নাই, আমি দেখতে আসছি।
গাইস, সেখানে সরকার অলরেডি পদত্যাগ করে চলে গেছে, সেখানে পুলিশ এখনো গুলি চালাচ্ছে। আসলে তাদেরকে কি বলবো মাথায় আসতেছে না। তো যাই হোক, সবাই যার যার জায়গা থেকে আনন্দ উল্লাস করুন। আমরা এখন স্বাধীন, নতুনভাবে বাঁচবো, নতুনভাবে সূচনা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।